কুষ্টিয়ার পৌর কবরস্থানে বাবা মায়ের কবরে চিরনিদ্রায় শায়িত হলেন বিশিষ্ট লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতি। ফরিদা পারভীনের শেষ ইচ্ছা অনুযায়ী তাকে কুষ্টিয়ায় তার বাবা মায়ের কবরে দাফন করা হয়েছে। রবিবার রাত সাড়ে ৮টায় কুষ্টিয়ার পৌর গোরস্থানে বিশিষ্ট লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স পৌঁছালে জেলার সর্বস্তরের মানুষ প্রিয় শিল্পীকে দেখতে ভিড় জমায়। বিশিষ্ট লেখক, গবেষক ফরহাদ মাজহার সহ সেখানে তাকে শ্রদ্ধা জানান কুষ্টিয়ার রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল শ্রেণী পেশার মানুষ। গত শনিবার রাত ১০টা ১৫ মিনিটে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭১। দীর্ঘদিন ধরে তিনি কিডনি জটিলতায় ভুগছিলেন। বিদায় বেলায় ফরিদা পারভীন স্বামী ও ৪ সন্তান রেখে গেছেন। লালন গীতিতে অবদানের জন্য ১৯৮৭ সালে একুশে পদক পান ফরিদা পারভীন। এর বাইরে ১৯৯৩ সালে অন্ধ প্রেম চলচ্চিত্রে ব্যবহৃত নিন্দার কাঁটা গানটির জন্য শ্রেষ্ঠ সঙ্গীতশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি ২০০৮ সালে জাপানের ফুকুওকা পুরস্কার লাভ করেন। তাঁর গানের ভুবন ও লালন চর্চার উত্তরাধিকার বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে চিরকাল বেঁচে থাকবে।
এবং ওনার শেষ ইচ্ছে এটাই ছিল যে ওনার বাবা মার কবরে ওনাকে শায়িত করা হোক।
গোসল করিয়ে সুন্দর পোশাক পরে তাকে বিদায় দেওয়া, এই তার অনুরোধে আমি কুষ্টিয়া সরকারি কলেজের অধ্যক্ষ এবং এর মধ্যে যে সমস্ত দোয়া রয়েছে এই ওয়াজিব নামাজ আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাল গেঞ্জি, লাল পাঞ্জাবি, লাল পাঞ্জাবি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম, বাইর করে দাও, হ্যাঁ বাইর করে দাও, বাইর করে দাও, চল যাক, ঢুকে যাক, একবারে ঢুকে যাক।
ফোনের ডিস্টার্ব। এই যে ইনারা খুলতেছে, ইনারা কাছে তিন বেটার মধ্যে দুই বেটা আছে।